আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের কিবা দূরের যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এবারের ঘিটা কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যেহেতু শীত পার হয়ে গরম পড়তে শুরু করেছে বিধায় এই দানার ঘনত্বটা কমতে শুরু করেছে। আগে যেই ভিডিওগুলো দেখিয়েছি, যেই ঘিগুলো দেখিয়েছি সেগুলো অনেক ঘন ছিল, ঘন দানাদার। এখন কিন্তু কিছু পরিমাণে যে তেল জমতে শুরু করেছে উপরে, এটা আবহাওয়ার সাথে সম্পৃক্ত। যেহেতু আমরা অন্য কোনো উপাদান ব্যবহার করি না দুধ ব্যতীত, সেই হিসেবে এটা প্রাকৃতিক জিনিস, আবহাওয়ার সাথে সম্পৃক্ত। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এটার চেহারাও পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তাপমাত্রার সাথে সাথে এটা পরিবর্তন হবে। এখান থেকে যেরকম দিচ্ছি, আপনার বাসায় যাওয়ার পরে কুরিয়ারের গাড়িতে গরমের বেশি থাকলে সেখানে কিছু পরিবর্তন হতে পারে, এটাই স্বাভাবিক। তো যারা আমাদের থেকে ঘি নেবেন এটা জেনে বুঝেই ঘি অর্ডার করবেন ইনশাল্লাহ। সকলেই ভালো খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবির শপের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।